সো মাইক্রো ঠিক করে নেই। ওকে, সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সম্প্রতি নতুন অ্যাপয়েন্টমেন্টের জন্য যে রুলস আছে ইমেলের মাধ্যমে, তো সেগুলো বেশিরভাগই রিজেক্ট হচ্ছে। অনেকেই কমেন্ট করছেন, কেউ কেউ বলছেন যে কাগজপত্র ভুয়া, আবার কেউ কেউ বলছেন কাউকে ভিসা দেওয়া হবে না VFS Global থেকে। এছাড়া অনেকেই VFS Global নিয়ে অভিযোগ তুলছেন যে তারা ইচ্ছে করে ভিসা দিচ্ছে না। কিন্তু আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, এই কথাগুলো সম্পূর্ণ ভুল বা ভুয়া। প্রথমত, যদি কাগজপত্র ভুয়াই হতো আপনার, তাহলে VFS Global আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিত না ইমেলের মাধ্যমে, ঠিক আছে? রিজেক্ট হওয়ার মূলত আপনারা অনেকেই জানেন অলরেডি, তবুও আমি শেয়ার করতেছি। রিজেক্ট হওয়ার মূলত তিনটি কারণ আছে। এই তিনটি কারণের মাধ্যমেই আপনার ভিসা হয় না বা রিজেক্ট করে দেয় আপনার আবেদনের ক্ষেত্রে, ঠিক আছে? আপনার নুলস্থা সঠিক থাকলেও কিছু কিছু কারণে আপনার ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে আপনাদের আবেদনের ক্ষেত্রে। সো চলুন, যে তিনটি মূল কারণ সেই সম্পর্কে আমি পুরো ডিটেলসে আজকে বলবো এবং হয়তোবা এইসব জিনিস আপনার কাজে লাগতে পারে এবং টেনশন দূর করতে পারে। প্রথম কারণ হচ্ছে নুলস্থার সাথে আবেদনের গরমিল, মানে হচ্ছে নুলস্থার সাথে আপনার মূল পাসপোর্টের তথ্য গরমিল রয়েছে। এখন আপনি বলতে পারেন এটা কিভাবে সম্ভব? Because আপনি যখন একটি আবেদনপত্র বা অ্যাপয়েন্টমেন্ট পান, কাগজপত্র গুছিয়ে VFS গ্লোবালে নিয়ে যান, তাই না? তো VFS Global তো সেটা চেক করে, তো সেটা চেক করেও কিভাবে এটা সম্ভব যে নুলস্থার সাথে আমার নামের গরমিল হবে পাসপোর্টের সাথে? তো সেটা আমি বলে রাখি, VFS Global শুধু জাস্ট কাগজপত্র সব ঠিক আছে কিনা সেটা চেক করে, মাঝে মধ্যে এত খেয়ালও করে না যে এটার সাথে এটা মিল নেই, ঠিক আছে? তবুও তারা জমা নিয়ে নেয়। তাদের কাজ হচ্ছে জাস্ট কয়েকটা পেপারস ঠিক মতো আছে কিনা চেক করে নেয়, বা সাইড বাই সাইড আছে কিনা। তো সেটা তারা এত চেক করতে যায় না, তারা নিয়ে নেয়। চেকটা করে কে? যখন VFS Global যেটা ইটালিয়ান এম্বাসিতে পাঠায়, তখন ইটালি এম্বাসি পুঙ্খানুপুঙ্খভাবে পুরো সুন্দরভাবে চেক করে দেখে। যদি দেখতে পায় কোনো একটি ভুল আছে পাসপোর্ট ডিটেলসের সাথে আপনার নুলস্থার, ঠিক তখনই রিজেক্ট হয়ে যায়। তার মাধ্যমে আপনি জানতে পারেন 2 থেকে 3 দিন সময় নেয় বা এক সপ্তাহ সময় নিতে পারে ইতালি এম্বাসি, যেটা পরবর্তীতে VFS গ্লোবালে পাঠিয়ে দেয় রিজেকশনের ক্ষেত্রে। এবং এই কারণেও 13 নম্বর কারণ দেখিয়ে বা কাউন্টারফেইট যেটা বলে জাল নুলস্থা, সেটা দেখিয়েও কিন্তু আপনাকে রিজেক্ট দিয়ে দিতে পারে। এখন আসি নাম্বার 2। নাম্বার 2টাও মোস্ট ইম্পর্টেন্ট কারণ, সেটা হচ্ছে মালিকের রেসপন্স। আমি আগেই বলি, যে কোনো সময় আপনার আবেদনটি যখন ইটালি এম্বাসি পায়, তখন যদি সন্দেহ হয়, তখন হচ্ছে কি মালিকের নিকট একটি ইমেল পাঠায়। সেই ইমেলটির যদি মালিক রেসপন্স না করে, আপনি একজন জায়গায় কাজ করবেন, এখন সেই কাজের ক্ষেত্রে যদি আপনাকে ভেরিফাই করে যে এই লোকটি কি সেখানে আপনার নিকট যাবে কি না, বা সত্যি কি আপনি এই লোকটিকে আনবেন কি না, যখন একটা ইমেল করে, তো সেইটা ভেরিফিকেশন করতে গিয়ে যখন মালিক কোনো রেসপন্স না করে বা পেন্ডিংয়ে থাকে, তো তাহলেই কিন্তু ইটালি এম্বাসি ধরে নেয় যে এইটা গলদ আছে। তো সেক্ষেত্রেও রিজেক্ট হয়ে যেতে পারে আপনার আবেদন ভিসার ক্ষেত্রে, ঠিক আছে? তো এইটা হচ্ছে 2 নাম্বার কারণ, মালিকের রেসপন্স যদি না করে, বা মালিক আরেকটা জিনিস বলতে পারে, যদি মালিক রেসপন্স করে বলে যে না এই লোক আমার লাগবে না, তাহলে কিন্তু আপনি 13 নম্বর রিজেক্ট খেয়ে যেতে পারেন, ঠিক আছে? এখন 3 নম্বর কারণও খুবই ইন্টারেস্টিং, এটা হচ্ছে 3 মাসের নুলস্থা যাদের আছে। এখন 3 মাসের নুলস্থা কীভাবে বুঝবেন? আপনার ফার্স্ট পেজে দূরতা নামের একটি ওয়ার্ড আছে, দূরতা, সেই দূরতা মানে ডিউরেশনে যদি থাকে 3 মান্থ দেওয়া থাকে, এটা বেশিরভাগই দেখবেন 6 মান্থ দেওয়া থাকে। 6 মান্থ দেওয়া থাকলে কোনো প্রবলেম নাই, এটাই নর্মাল 6 মান্থ। যেহেতু আপনি এগ্রিকালচার ভিসায় যাচ্ছেন সেহেতু 6 মান্থ দেওয়া থাকবে। আর যদি 3 মান্থ দেওয়া থাকে তাহলে মনে হচ্ছে সেটা শর্ট টার্ম ভিসা। তো শর্ট টার্ম ভিসার ক্ষেত্রে বিশেষ করে VFS গ্লোবালে অনেক লিস্ট আছে যে 3 মাসের ভিসার ক্ষেত্রে, মানে শর্ট টার্ম ভিসার ক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র দিতে হবে। সেক্ষেত্রে একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 3 মাস ভিসার ক্ষেত্রে রিটার্ন টিকিট সহ আপনার ফ্লাইটের ইনফরমেশন অবশ্যই দিতে হবে। সো সেটা বাধ্যতামূলক। আরও অনেক অনেক ক্রাইটেরিয়া আছে, আমি আজকে এই ভিডিওতে সেগুলো বলবো না 3 মাসের ভিসার ক্ষেত্রে। তো আমি আজকে যেহেতু 3টা রিজন নিয়ে কথা বলবো, সেই 3টা রিজনই নিয়ে কথা বলবো, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে 3 মাসের নুলস্থা ভিসা পায় না এমন না, 3 মাসের কিছু ক্যাটাগরি আছে যেগুলোকে আপনাকে পূরণ করতেই হবে, এবং এই কারণেই, বিশেষ করে এই কারণেই 13 নম্বর রিজেক্টটা বেশি হয়, ঠিক আছে? এটা আমি মনে হয় ক্লিয়ার করে বুঝতে পারছি। তাই সব ডকুমেন্ট জেনে শুনে জমা দিবেন। 3 মাসের নুলস্থায় কি কি লাগে VFS গ্লোবালে অলরেডি অনেক রিকোয়ারমেন্টের একটা লিস্ট আছে, সেটা অবশ্যই দেখে নেবেন আপনারা। আর সবার জন্য সবাই দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবার মনের ইচ্ছা নেক পূরণ করে দেন ইনশাল্লাহ। আমরা সবাই যদি সব কাগজপত্র ঠিক থাকে, কোনো টেনশন না করে আপনারা যেতে পারবেন ইটালি, আশা করি। দয়া করে আমি বারবারই একটা কথা বলি, এইসব বিষয়ে কোনো ধরনের আন্দোলন যাওয়া দরকার নেই। এই কাজের আমাদেরই ক্ষতির কারণ হবে। কিছু দালাল আমাদের উস্কে দিচ্ছে আন্দোলনের জন্য। ইতালির রাষ্ট্রদূত সম্প্রতি তো আপনি একটা নিউজ শুনছেন, তাই না? ইতালির রাষ্ট্রদূত বলেই দিছে আমাদের ক্যাপাসিটি নাই প্রতিদিন 100-এর উপরে পাসপোর্ট দেওয়ার, মানে লোকবল নাই, এবং প্রতিটি 5টার মধ্যে একটি নলস্থা জাল বের হচ্ছে, সেই নলস্থা চেক করতে অনেক সময় লাগছে। এখন বলতে পারেন নলস্থা চেক করতে এত সময় লাগে কেন? নলস্থা যে কাউন্টারফেট, যেটাকে বলে ফেক করা হয়, তখন একটা অরিজিনাল নলস্থার নাম্বার থেকেই কিন্তু ফেকটা করা হয়।
অরিজিনাল নুরস্থার নাম্বার থেকে আপনার নামে দেওয়া হয়, তখন ওই অরিজিনাল নাম্বারটা কোথা থেকে আসলো এবং ওই নুরস্থার নাম্বারটা কেন ফেক হলো, because ওটাও তো একটা অরিজিনাল নুরস্থার ছিল, কিভাবে এই নামের সাথে আসলো? সেক্ষেত্রে ওই দুইটা নুরস্থার নাম্বার বা আপনার পাসপোর্ট নাম্বার চেক করতে গিয়ে অনেক সময় লেগে যায় আসল নুরস্থাটা কার। পুরো ডিটেলসে যাচ্ছি না, এটার জন্য আলাদা আমি একটা ভিডিও বানাবো, আপনারা শুধু সাপোর্ট করে যান। আর একটা হচ্ছে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর কিছু না বুঝলে কমেন্ট করেন, চেষ্টা করব আমি আমার সব কাজ রেখে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর দয়া করে আমার নাম্বার বা পার্সোনাল কিছু চাবেন না, আমি সেগুলো দেবো না, because আমি পার্সোনালি কারোর সাথে কোনো যোগাযোগ করতে চাই না। আমি ভিডিওর মাধ্যমে চাই সব কিছু শেয়ার করতে। আমি ডিটেলস কিন্তু এমনভাবে বলে দিই ভাই যে আপনারা ছোটো বাচ্চাও বুঝে, ঠিক আছে? তো আমার ভিডিওর মাধ্যমে সব কিছু বুঝে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করার উত্তর পাওয়ার জন্য। এবং আমি কমিউনিটি থেকেও অনেক প্রশ্ন জিজ্ঞেস করি যে কোন বিষয়ে ভিডিও বানাবো, সেক্ষেত্রেও যদি রেসপন্স করেন, যে রেসপন্স বেশি পাই অবশ্যই সেই বিষয়ে আমি ভিডিও বানাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।